শোনেন, আমি কারো বলা বলির মধ্যে যাচ্ছি না স্যার।
না, তুমি
24 ঘন্টার ভিতরে আপনি কার সাথে কথা বলবেন কি না বলবেন, আপনার কোন আব্বা আছে কোন আছে? আমি আমার এমপি সাহেবের আমার কথা শুনুন, আপনি কথা রেকর্ডিং করে রাখেন, আপনার ওই আব্বাগের ওই আব্বার মাগের বলেন যে mazharul এই কথাগুলো বলেছে।
কথা সাবধানে বলো। না।
যদি কালকের ভিতরে আপনি এই দরখাস্ত না করেন, এই কমিটির দোয়াই দেন, আপনি যদি যশোরে থাকতে পারেন জীবনে চুরি করে আর এই এলাকার কোনোদিন আসবো না।
না,
আপনার গোষ্ঠীটা কালকে আমি আসছি যে জায়গায়।
ওই সমস্ত না, আমি আগে সুস্থ হয়ে নেই।
আমি তোমার কত বড় সাহস, তোমার কত বড় সাহস, তোমার সাথে আমি এই দীর্ঘ 2 বছর আমি ভদ্রতার ব্যবহার করেছি, আমার মেয়েও থাকবে না এই জায়গায়। তুমি jashore নীলগঞ্জে কিভাবে থাকো, তোমার আব্বাকে নিয়ে যেয়ে বলে না, আর আমার কথাগুলো রেকর্ডিং করে রাখো, মিস হয়ে যেতে পারে। রেকর্ডিং করে রেখে তোমার আব্বাকে শুনে নেই।
তুমি আমার কথা
তোমার কত বড় সাহস, তোমার আজকে নীলগঞ্জের বাড়ি, আমি আসতেছি, তোমার আব্বারা আসবে না, রাখো। আমি কত বড় সাহস, যশোরে এমন কোনো মানে ইলে স্কুলের ভিতরে কি আর বলবো, এমন কোনো বিটা মানুষ নেই সারা কাজী নাবিল আহমেদের ডিও লিটারে মামলা করাই।
তুমি আমার কথা শুনুন
আর তোর কত বড় সাহস, তুই সে মামলা করে সেই স্কুলে আসিস। তোর আজকের পর থেকে তোর কোন আব্বা আছে, আব্বাকে সব শুনবি যে mazharul এই পাশে, আমি মাগরিবের আগে তোর বাড়ি আসবো, তোর পুলিশ র্যাব জেনে যাচ্ছে নিয়ে রাখিস। এই jashore শহরের সব মানুষ তোমার কাছে হয়ে গেছে, মানে কথাবার্তা আর ভদ্রভাবে আর বলার মতো কোনো পরিবেশ নেই, ঠিক আছে?
না,
আমরা যেভাবে ভদ্র না, আমরা যেভাবে ভদ্রতা দেখাই অত ভদ্র কিন্তু আমরা না।
তুমি আমার ছাত্র, তুমি এই সমস্ত বলতে
আরে আছে এই যশোরে এমন কোনো ক্ষমতা নেই, বড় বড় অফিসাররা mazharul গেলি সেই আগে সিয়াসিতে এই জন্য নাবিল সাহেবের প্রতিনিধি আছে। তোর কত বড় সাহস, তুই আছে, তুই এমপি সাহেবের ডিও লিটারের পরে এখনো দরখাস্ত দিস নাই। তোর যে আব্বাগুলো আছে, আব্বাগুলোরে বলবি এখন যে এই এই বলেছে, আর তোর বাড়ি আমি আসতেছি। তোর কত বড় ক্ষমতা, তুই যশোরে থাক আর আমি দেখতেছি তোরে।
কারোর বলা লাগবে না, আমি একটু সুস্থ হইনি, তারপর আমি দেখবো কি।
সুস্থের গোষ্ঠী মারি আমি।
গত 24/3/2022 তারিখে আমি অসুস্থ ছিলাম, বাড়িতে আমি রেস্টে ছিলাম। ডাক্তারের পরামর্শে এমন সময় আমার স্কুলে mazharul নামে একজন ব্যক্তি, উনি স্কুলে যেয়ে আমার রুমে বসে উনি ফোন দিয়েছে, দিয়ে আমাকে অকথ্য ভাষায় গালাগালি যে আমি কেন কমিটি করছি না। আমি তাকে বারবার বোঝানোর চেষ্টা করেছি যে দেখেন আমার তো কমিটির মামলা আছে, মামলা যারা করেছে মামলা যদি তারা প্রত্যাহার না করে আমি কীভাবে আমি করব কমিটি। তো তাকে কোনো প্রকার বোঝানো যাচ্ছে না। সে অনেক সময় আমাকে গালাগালি বিভিন্ন ভাষায় কথা বলেছে। আমি কিন্তু তার শিক্ষক, সে তাকে আমি পড়াইছি, তারপরেও সে যখন বলেছে অকথ্য ভাষায় গালাগালি দিয়েছে, দেওয়ার পরে আমি আর কি করতে পারি এমন অবস্থায়। আমাকে মৃত্যুর হুমকি দিয়েছে, আমাকে জীবনাশের হুমকি। আমি আমার পরিবার পরিজন নিয়ে খুবই মানে নিরাপত্তাহীনতায় ভুগছি।
এই শিক্ষকের সাথে আমার যে কথোপকথন হয়েছে, এই কথার সাথে প্রথমে দেখেন, আমি প্রথমে তার সাথে সালাম দিয়েছি, স্যার কেমন আছেন, কোথায় আছেন, এই কথাগুলো। পরের কথাগুলো আমার সাথে কোনো কথা আমি বলিনি, এই কথাগুলো তার সাথে আমার হয়নি। তার সাথে আমার কয়েকটি কথা হয়েছে যে আপনি এমপি সাহেবের ডিও লেটারের পরে দরখাস্তটা করেন, আবেদনটা করেন, এটা নিয়ে এত তালবাহানা করতেছেন কেন, এটা করেন, তাড়াতাড়ি করেন, আপনি আর দেরি করেন না। আজ 1 বছর ধরে দেরি করতেছেন। জাস্ট এই ছাড়া ওনার সাথে আর অন্য কোনো ফাংশনে কোনো কথাবার্তা হয়নি। আর এটা আমাকে জাস্টলি এই কথাগুলো ই করা হয়েছে রাজনৈতিকভাবে এও প্রতিপন্ন করার জন্য।